ও বাবালে, Good boy.
গুড বাই।
স্পন্দনকে বলছে আমাদের বাড়ি চ, চিরাগের সাথে খেলবি না, আমি অরিত্রর সাথে খেলবো বলে এসছি।
হ্যাঁ, দাদার সাথে খেলবে বলেই এসছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, বললো তো আমাকে, বললো আমি অরিত্রর সাথে খেলবো বলে এসছি।
হ্যাঁ।
স্পন্দনকে জিজ্ঞেস করছি এ তোর ফ্রেন্ডের নাম কি? চিরাগ। আমি একে জিজ্ঞেস করছি তোর ফ্রেন্ডের নাম কি? চিরাগ। এ ও বলছে না, ওর নাম বল, চিরাগ।
ও মা,
ছবি তোলো। এই যে ব্যালেন্স ব্যালেন্স খেলছে দুই বন্ধু।
তুমি ভালো করে ধরো।
দাঁড়া, বাপিকে ফোনটা করে দিই, দাঁড়া।
ও বাবা,
না মা,
হ্যাঁ হ্যাঁ,
বাবু ছুটে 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 ছুটে। এ চুলটা কাটানো হচ্ছে না। এখানে আয়, একটা ফটো তুলি, তাকা। ওই বাবা পাত্তাই নেই। এই ভিডিওগুলো দেখিয়ে দেখিয়ে আমি খাওয়াই।
তোমার কালকে বলছিল আর কয়, আর কয় ভিডিও।
হুম।